নমস্কার বন্ধুরা, কনিকাস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। শীতকাল মানেই আমরা সকলেই বাড়িতে কড়াইশুঁটির কচুরি পরোটা বানিয়ে থাকি। তবে আজকে আমি আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ অসাধারণ স্বাদের নরম ফুলকো ফুলকো কড়াইশুঁটির পরোটা বানিয়ে দেখাবো। আর এটা এতটাই সহজ করে বানাবো যেটা একবার দেখলে আপনারা যারা প্রথমবার বানাচ্ছেন তারাও কিন্তু একদম পারফেক্টভাবে বানাতে পারবেন। তাহলে আর দেরি কিসের, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব খুব ভালো লাগবে। নরম তুলতুলে ও ফুলকো ফুলকো কড়াইশুঁটির পরোটা বানাবার জন্য সবার প্রথমে আমি কড়াইশুঁটিটাই বেটে নেব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি। এখানে প্রায় ওই হাফ কেজির মতন কড়াইশুঁটি আছে। অল্প অল্প করে কড়াইশুঁটিগুলো আমি বেটে নেব। কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছুর একটা মিহি পেস্ট আমি বানিয়ে ফেলবো। পেস্ট কিন্তু অবশ্যই মিহি হতে হবে এক্ষেত্রে। কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট আমি বানিয়ে ফেলেছি। এখন সম্পূর্ণ কড়াইশুঁটিটাকেই আমি এই একই প্রসেসে বেটে নেব। কড়াইশুঁটি বাটাটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। কড়াইশুঁটির পরোটা বানাবার জন্য কড়াইশুঁটির বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। কড়াইশুঁটির পুর বানাবার জন্য এখন একটা গরম প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে সাদা তেল। তেল গরম হয়ে এলে ফোড়নে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। ফোড়নটা একটু ভাজা হলেই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা বাটা। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়াম টু লোতে রয়েছে। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। এখন ফোড়নের সঙ্গে আদা বাটাটা ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা ভাবটা চলে যাচ্ছে। আদার কাঁচা ভাবটা চলে গেলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কা দেওয়ার পর ভালো করে এখন মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে ভালোভাবে, মশলা থেকে সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। এই সময় দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা কড়াইশুঁটি আর কাঁচা লঙ্কার পেস্ট। মশলার সঙ্গে এখন কড়াইশুঁটিটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ক্রমাগত নেড়েচেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে। কড়াইশুঁটির মধ্যে যেন কোনো রকম ময়েশ্চার না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এখন দেখতেই পাচ্ছেন কড়াইশুঁটির পুর আমাদের একদম তৈরি। কড়াইশুঁটিটা একদমই শুকিয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে কড়াইশুঁটির পুরটাকে আমি নামিয়ে নিয়েছি। এদিকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি তিন বাটি পরিমাণে ময়দা এবং এক বাটি পরিমাণে আটা। আপনারা চাইলে সম্পূর্ণটাই ময়দা দিয়েও বানাতে পারেন, আবার সম্পূর্ণটাই আটা দিয়েও বানাতে পারেন। তবে আটা ময়দা মিশিয়ে বানালে পরোটাগুলো অনেক বেশি সুস্বাদু হয়। এরপর সামান্য পরিমাণে একটু স্বাদ অনুসারে লবণ আর এক চামচ পরিমাণে চিনি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ময়ানের জন্য দু চামচ পরিমাণে সাদা তেল। ময়ানটা ভালো করে ময়দার মধ্যে ঘষে ঘষে আমি দিয়ে নিয়েছি। ময়দাটা মুঠো করলে একটা জমাট বেঁধে যাচ্ছে, তার মানে ময়ান একদম ভালো করে দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটু নরম করে মেখে নিয়েছি। দেখুন, যেভাবে আমরা পরোটা বানানোর জন্য ডো বানাই ঠিক সেইভাবেই কিন্তু আমি ময়দাটাকে মেখেছি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে একটু ময়দার চারিদিকে লাগিয়ে নিচ্ছি। ময়দাটাকে একটু রেস্টিংয়ে রাখবো, ময়দার সারফেসটা যাতে না ড্রাই হয়ে যায় সেই জন্যই এই তেলটা দিয়েছি। কড়াইশুঁটির পরোটা বানাবার জন্য ময়দাটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন ময়দাটাকে সেটেল হওয়ার জন্য দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর আমি ফিরে এলাম। ময়দা একদমই কড়াইশুঁটির পরোটা বানানোর জন্য কিন্তু সেটেল হয়ে গেছে। কত সুন্দর নরম হয়েছে দেখুন বন্ধুরা ডোটা। এখন এর থেকে একটু বড় আকারের লেচি আমি কেটে নিচ্ছি। পরোটা বানাবার জন্য যেরকম আমরা লেচি বানাই সেই একই মাপের লেচি কিন্তু বানিয়ে নিতে হবে। লেচিগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, একদম সমানভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। এখন এই লেচিগুলোর মধ্যে কড়াইশুঁটির পুর ভরার পালা। তার জন্য লেচিটাকে একটু হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিয়ে এইভাবে আঙুলের সাহায্যে একটা বাটির মতন বানিয়ে নিলাম। বাটির মতন শেপ দেওয়া হয়ে গেলে এক চামচ মতন দিয়ে দিচ্ছি কড়াইশুঁটির পুর। কড়াইশুঁটির পুরটা দেওয়ার পর এইভাবে খুবই সাবধানে মুখটাকে, লেচির মুখটাকে এইভাবে সিল করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে লেচিটা। প্রত্যেকটা লেচির মধ্যে আমি একইভাবে পুর ভরে নেব কড়াইশুঁটির পুর। প্রথমে হাত দিয়ে এইভাবে একটু গোল করে নিচ্ছি। গোল করে এইভাবে আঙুলের সাহায্যে একটা বাটির মতন বানিয়ে নিচ্ছি। এটা করা কিন্তু খুবই সহজ। বাটির মতন বানিয়ে নিয়ে এক চামচ মতন দিয়ে দিচ্ছি বানিয়ে নেওয়া কড়াইশুঁটির পুর।
পুরটাকে এইভাবে আঙুলের সাহায্যে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে সিল করার সময় কোনোভাবেই পুরটা না বেরিয়ে আসে। তারপরে এইভাবে খুব সাবধানে মুখটাকে আমি বন্ধ করে দিলাম, মানে সিল করে দিলাম। পরোটা বানানোর জন্য লেচিও কিন্তু একদম এইভাবেই বানিয়ে নিতে হবে। প্রত্যেকটা লেচি আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি এই লেচিগুলো থেকে পরোটা বানিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমে চাকতির মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু সাদা তেল। আপনারা চাইলে ময়দা দিয়েও কিন্তু এই পরোটাগুলোকে বেলে নিতে পারেন, তবে সাদা তেল দিয়ে বেললে পরোটার স্বাদ কিন্তু অনেক বেশি হয়। এরপর একটা লেচি দিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে একটু বড় করে নিয়েছি। তারপর হালকা হাতে বেলনার সাহায্যে এইভাবে কিন্তু গোল করে পরোটাটাকে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর পাতলা গোল পরোটা তৈরি হলো। প্রত্যেকটা পরোটা কিন্তু একইভাবে বেলে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে আমি একদম গোল করে পরোটাটাকে বেলে নিয়েছি। কত সুন্দর হয়েছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পরোটাটাকে আমি রেখে দিলাম। আবারও একটা বেলে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। পরোটাটাকে দিয়ে হাত দিয়ে হালকা করে একটু চেপে লেচির চারিপাশে একটু ভালো করে তেল লাগিয়ে নিলাম, যাতে বেলতে সুবিধা হয়। সাদা তেল লাগিয়ে নিয়েছি। এখন হালকা করে বেলনার সাহায্যে বেলে নেব পরোটাটাকে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাটাকে একটু পাতলা করেই গোল করে আমি বেলে নিয়েছি। তাহলে দেখতেই পেলেন বন্ধুরা, কত সুন্দরভাবে সহজ করে বেলে দেখালাম। আপনারাও এইভাবেই বেলে নেবেন। প্রত্যেকটা পরোটা আমি একই প্রসেসে বেলে নেব। পরোটাগুলো আমার বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরোটাগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি। গরম প্যানের মধ্যে পরোটাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম হাই করে দিয়ে একদিকে একটু লাইট করে সেঁকবো আর অপর দিকে একটু ডিপ করে সেঁকবো। সেঁকা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। পরোটাগুলো আপনারা কিন্তু ঘিয়েও ভাজতে পারেন, আমি সাদা তেলেই ভাজছি। পরোটার একদিকে তেল দিয়ে উল্টে দিলাম, অপর দিকেও এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এইভাবে স্প্যাচুলার সাহায্যে আমি সাদা তেলটা দিচ্ছি। আপনারা চাইলে ব্রাশের সাহায্যেও কিন্তু দিতে পারেন, আবার চামচের সাহায্যেও দিতে পারেন।
এখন পরোটাগুলোকে হাই ফ্লেমে সুন্দর লাল লাল করে ভেজে নেব। এখন পরোটাটাকে ফুলাবার ট্রিক্স হচ্ছে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্যাচুলার সাহায্যে পরোটাটাকে ভেজে নেওয়া। দেখুন কত সুন্দর, তারপর পরোটাটা আমি উল্টে দিলাম, কত সুন্দর পরোটাটা একদম বলের মতন হয়ে ফুলল। প্রত্যেকটা পরোটা কিন্তু এইভাবেই স্প্যাচুলার সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, যাতে চারিদিক সমানভাবে সেঁকা হয় আর পরোটাটা একদম বলের মতন হয়ে ফোলে। একটা পরোটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আবারও একটা পরোটা আমি আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম একটা পরোটা, একদিক একটু লাইটভাবে সেঁকবো, অন্যদিক একটু ডিপ করে সেঁকবো। সেঁকা হয়ে গেলে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে স্প্যাচুলার সাহায্যে পরোটার চারদিকে একটু লাগিয়ে নিচ্ছি। পরোটাটাকে এবারে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্যাচুলার সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে ভেজে নেব। সুন্দর লালচে রং ধরা পর্যন্ত কিন্তু পরোটাটাকে ভেজে নিতে হবে, আর এইভাবে একটু মাঝে মধ্যেই ঘুরিয়ে নিতে হবে যাতে পরোটার চারিদিক সমানভাবে সেঁকা হয়। দেখুন কত সুন্দর হয়েছে পরোটাটা। এই পরোটাটাও কিন্তু অসাধারণ দেখতে হয়েছে। স্প্যাচুলার সাহায্যে এইভাবে হালকা করে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পরোটাটাকে আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা পরোটা কিন্তু একইভাবে ভেজে নিতে হবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দেখলেই কিন্তু জিভে জল চলে আসে। কড়াইশুঁটির কচুরিও যেমন খেতে ভালো লাগে, কড়াইশুঁটির পরোটা কিন্তু আমার আরও বেশি খেতে ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সহজ সরল পদ্ধতিতে নরম তুলতুলে ও ফুলকো ফুলকো কড়াইশুঁটির পরোটার রেসিপিটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটিকে একটি লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গেও বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।